আগামী নভেম্বরে আন্তর্জাতিক বিতর্ক প্রতিযোগিতা আয়োজনের ঘোষণা দিয়েছেন এটিএন বাংলা ও এটিএন নিউজের চেয়ারম্যান ডক্টর মাহফুজুর রহমান। এজন্য এখন থেকেই দেশের বিতার্কিকদের প্রস্তুতি নেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। দুপুরে এফডিসির এটিএন বাংলা স্টুডিওতে Debate for Democracy ও এটিএন বাংলার যৌথ আয়োজনে ইউসিবি পাবলিক পার্লামেন্ট বিতর্ক প্রতিযোগিতার চ্যাম্পিয়ন ও দুই রানার আপ দলের সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এ ঘোষণা দেন। আরও জানাচ্ছেন শারফুল আলম।
শুদ্ধ হোক সমাজ, মুক্ত হোক বিবেক, এই স্লোগানে বছরব্যাপী বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করে এটিএন বাংলা ও Debate for Democracy. দেশের ষোলোটি বিশ্ববিদ্যালয়ের বিতার্কিকদের অংশগ্রহণে প্রতিযোগিতা শেষে বিজয়ীদের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয় সোমবার দুপুরে।
আজকে কথা হচ্ছে Debate for Democracy, আগামীতে হবে ফাইট ফর ডেমোক্রেসি। তো আজকে আমরা ডিবেট করি, আগামীতে যাতে এটা বাস্তবায়ন হয় সেটার জন্য আমরা ফাইট করব।
এই ধরনের অকেশন যখন আমরা ফ্রিকুয়েন্টলি হবে, I am sure the future leaders are going to be very bright, very vibrant.
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন এটিএন বাংলা ও এটিএন নিউজের চেয়ারম্যান ডক্টর মাহফুজুর রহমান। আগামীতে দেশের গণ্ডি ছাড়িয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে বিতর্ক প্রতিযোগিতা আয়োজনের ঘোষণা দেন তিনি।
আরও বড় বড় এরকম প্রতিযোগিতা, ডিবেট প্রতিযোগিতা আমরা করতে যাচ্ছি, যেটা সবচেয়ে বড় প্রতিযোগিতা আমরা করব এই বছর নভেম্বরের দিকে, ইন্টারন্যাশনাল। তো আমি আশা করব যে আমাদের বাংলাদেশের ছেলেমেয়েরা এই ডিবেটে তাদের বিদেশি যেসব দল আসবে তাদের সঙ্গে প্রতিযোগিতা করে বিজয় হবে, এটাই আমার আশা।
তরুণদের মেধা বিকাশে এটিএন বাংলা কাজ করছে জানিয়ে ডক্টর মাহফুজুর রহমান আরও জানান, শুধু বিনোদনই নয়, সামাজিক দায়বদ্ধতা থেকে বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করছে এটিএন বাংলা।
আমি হলে হয়তো এদের মেধা বিকাশ, এদের এই সাহস যোগানো, এদের উৎসাহ দেওয়া, আমরা যারা আছি প্রবীণ তাদের উচিত এদেরকে উৎসাহ দেওয়া।
অনুষ্ঠানে বক্তারা বলেন, যুব সমাজের শক্তিকে কাজে লাগাতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিতে হবে, আর এই জন্য প্রয়োজন দেশের রাজনৈতিক স্থিতিশীলতা।
দেশের যে টোটাল এমপ্লয়মেন্ট জেনারেশন যেটা যে কনসিস্টেন্টলি যে প্রবৃদ্ধি করে যাচ্ছি, আপনারা সেখানে সহযোগিতা করুন, আপনারা রাজনীতি করেন, বাট এখানে যেন স্টেবল একটি ইকোনমি আমরা পাই সেজন্য আপনাদের সহযোগিতা করে।
আমাদের এই সমাজকে কিভাবে আমরা আরও উঁচু করে দাঁড় করাতে পারি, সমাজের যে অসঙ্গতিগুলো রয়েছে সেগুলি কীভাবে আমরা দূর করতে পারি, এই কারণের জন্য কিন্তু আমাদের এই প্রতিযোগিতা।
পরে বিতর্ক প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন দল প্রাইমএশিয়া ইউনিভার্সিটি, দুই রানার আপ ইবাইস ইউনিভার্সিটি ও ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির বিতার্কিকদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা।
Sharful Alam, A T N Bangla, Dhaka.
আগামী নভেম্বরে আন্তর্জাতিক বিতর্ক প্রতিযোগিতা আয়োজনের ঘোষণা দিয়েছেন এটিএন বাংলা ও এটিএন নিউজের চেয়ারম্যান ডক্টর মাহফুজুর রহমান। এজন্য এখন থেকেই দেশের বিতার্কিকদের প্রস্তুতি নেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। দুপুরে এফডিসির এটিএন বাংলা স্টুডিওতে Debate for Democracy ও এটিএন বাংলার যৌথ আয়োজনে ইউসিবি পাবলিক পার্লামেন্ট বিতর্ক প্রতিযোগিতার চ্যাম্পিয়ন ও দুই রানার আপ দলের সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এ ঘোষণা দেন। আরও জানাচ্ছেন শারফুল আলম।
শুদ্ধ হোক সমাজ, মুক্ত হোক বিবেক, এই স্লোগানে বছরব্যাপী বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করে এটিএন বাংলা ও Debate for Democracy. দেশের ষোলোটি বিশ্ববিদ্যালয়ের বিতার্কিকদের অংশগ্রহণে প্রতিযোগিতা শেষে বিজয়ীদের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয় সোমবার দুপুরে।
আজকে কথা হচ্ছে Debate for Democracy, আগামীতে হবে ফাইট ফর ডেমোক্রেসি। তো আজকে আমরা ডিবেট করি, আগামীতে যাতে এটা বাস্তবায়ন হয় সেটার জন্য আমরা ফাইট করব।
এই ধরনের অকেশন যখন আমরা ফ্রিকুয়েন্টলি হবে, I am sure the future leaders are going to be very bright, very vibrant.
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন এটিএন বাংলা ও এটিএন নিউজের চেয়ারম্যান ডক্টর মাহফুজুর রহমান। আগামীতে দেশের গণ্ডি ছাড়িয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে বিতর্ক প্রতিযোগিতা আয়োজনের ঘোষণা দেন তিনি।
আরও বড় বড় এরকম প্রতিযোগিতা, ডিবেট প্রতিযোগিতা আমরা করতে যাচ্ছি, যেটা সবচেয়ে বড় প্রতিযোগিতা আমরা করব এই বছর নভেম্বরের দিকে, ইন্টারন্যাশনাল। তো আমি আশা করব যে আমাদের বাংলাদেশের ছেলেমেয়েরা এই ডিবেটে তাদের বিদেশি যেসব দল আসবে তাদের সঙ্গে প্রতিযোগিতা করে বিজয় হবে, এটাই আমার আশা।
তরুণদের মেধা বিকাশে এটিএন বাংলা কাজ করছে জানিয়ে ডক্টর মাহফুজুর রহমান আরও জানান, শুধু বিনোদনই নয়, সামাজিক দায়বদ্ধতা থেকে বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করছে এটিএন বাংলা।
আমি হলো এদের মেধা বিকাশ, এদের এই সাহস যোগানো, এদের উৎসাহ দেওয়া, আমরা যারা আছি প্রবীণ, তাদের উচিত এদেরকে উৎসাহ দেওয়া।
অনুষ্ঠানে বক্তারা বলেন, যুব সমাজের শক্তিকে কাজে লাগাতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিতে হবে, আর এই জন্য প্রয়োজন দেশের রাজনৈতিক স্থিতিশীলতা।
দেশের যে টোটাল এমপ্লয়মেন্ট জেনারেশন যেটা যে কনসিস্টেন্টলি যে প্রবৃদ্ধি করে যাচ্ছি, আপনারা সেখানে সহযোগিতা করুন, আপনারা রাজনীতি করেন, বাট এখানে যেন স্টেবল একটি ইকোনমি আমরা পাই সেজন্য আপনারা সহযোগিতা করে।
আমাদের এই সমাজকে কিভাবে আমরা আরও উঁচু করে দাঁড় করাতে পারি, সমাজে যে অসঙ্গতি রয়েছে সেগুলি কীভাবে আমরা দূর করতে পারি, এই কারণের জন্য কিন্তু আমাদের এই প্রতিযোগিতা।
পরে বিতর্ক প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন দল প্রাইমএশিয়া ইউনিভার্সিটি, দুই রানার আপ ইবাইস ইউনিভার্সিটি ও ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির বিতার্কিকদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। শরফুল আলম, এটিএন বাংলা, ঢাকা।
বিতর্ক।